মৌরিতানিয়ায় ডিভোর্স পার্টি উদযাপন, ডিভোর্সকে কিভাবে দেখে তারা? উপমহাদেশে ডিভোর্সের পরবর্তী জীবন সাময়িকভাবে হলেও অনেকটা নরকের মতো হয়ে যায়, কিন্তু আফ্রিকার দেশ মৌরিতানিয়ায় বিষয়টি খুবই সহজ। তারা ডিভোর্সকে উদযাপন করে। সামাজিক চাপকে অস্বীকার করুন আর নিজের অর্থনৈতিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না, তাহলে আপনিও ডিভোর্সকে উদযাপন করতে পারবেন। মৌরিতানিয়ার ডিভোর্সি মেয়ে জিলানির ঘটনা শুনুন। বিবাহ বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত হওয়ার পর জিলানির মা তার স্বরে তিনবার উলুধ্বনি দিয়ে এবং প্লাস্টিকের ট্রে পিটিয়ে আশেপাশের পাড়া প্রতিবেশীদের ডেকে বলেন, বিবাহিত নারীরা সবাই শুনুন, আমার মেয়ে ইজেলেখা জিলানি এখন একজন ডিভোর্সি নারী। এদিকে জিলানির বিবাহ বিচ্ছেদ নিয়ে মোটেই মাথা ব্যথা নেই। সে হাসি মুখে নিজের ফোন নিয়ে ব্যস্ত। হাতে মেহেদি লাগিয়ে সেই ছবি ফেসবুকে পোস্ট করেছিল সে। আর সেই পোস্টের মাধ্যমেই সে সবাইকে জানিয়ে দিয়েছে যে তার ডিভোর্স হয়ে গেছে। বিশ্বের অন্য অনেক অঞ্চলেই ডিভোর্স মানে বিভীষিকা হলেও মৌরিতানিয়ার পরিস্থিতি এমন নয়। এখানে কোনো নারীর ডিভোর্স হলে কান্নার রোল ওঠে না, তাকে লজ্জায় মুখ লুকোতে হয় না, পদে পদে অপমানিত হতে হয় না। বরং ডিভোর্সের পর অন্য নারীরা আসেন, পার্টি হয়, খাওয়া দাওয়া হয় এবং নাচ গান চলে। নৌকেচোট বিশ্ববিদ্যালয়ের কালচারাল অ্যানথ্রোপোলজি বিভাগের অধ্যাপক আলহাজ উদ ব্রাহিম বলেন, ডিভোর্সি নারীদের ক্ষেত্রে অধিকাংশ দেশের রীতির ঠিক বিপরীত রীতি মৌরিতানিয়ায় প্রচলিত রয়েছে। অনেক দেশে ডিভোর্সি নারীদের নিয়ে সামাজিক কুসংস্কার এত বেশি যে ডিভোর্স মানেই মৃত্যুসম মনে করা হয়। আর মৌরিতানিয়ায় উলুধ্বনি আর ফেসবুক পোস্টের মাধ্যমে ডিভোর্সের কথা জানান দিয়ে পার্টি করার মাধ্যমে তা উদযাপন করা হয়। সমাজবিজ্ঞানী আল কাত্তাব বলেন, ডিভোর্স কাম্য নয়, তবে মৌরিতানিয়ান সমাজ ডিভোর্সি নারীদেরকে নিন্দা করার বদলে বরং সহায়তা করে। তারা বিষয়টাকে খুব সহজ করে তোলে, তাই অতীত ভুলে সহজেই সামনে এগিয়ে যাওয়া যায়। আর ডিভোর্সি নারীকে সহমর্মিতা দেখানোরই একটা উপায় হলো ডিভোর্স পার্টি। জিলানি জানান, তিনি তার স্বামীকে ডিভোর্স দিয়েছেন কারণ তার স্বামী খুবই ঈর্ষাপরায়ণ ছিলেন, এমনকি মাঝে মধ্যেও তাকে বাইরে যেতে দিতেন না। প্রায় শতভাগ মুসলমানের দেশ মৌরিতানিয়ায় প্রায়ই ডিভোর্সের ঘটনা ঘটে। মৌরিতানিয়ায় এক একজন ব্যক্তি তার জীবনে 5 থেকে 10টি বিয়ের প্রক্রিয়ার মধ্য দিয়ে যান। এমনকি কেউ কেউ তাদের জীবনে 20 বারও বিয়ে করেছেন বলে শোনা যায়। ওয়াদানের আরেক বাসিন্দা রেজিল জানান, তার বিয়ে হয়েছিল কিশোরী বয়সে। তাকে না জানিয়েই তার বাবা বিয়ের আয়োজন করেছিলেন। বিয়ের কিছুদিন পরেই তিনি তার স্বামীকে ডিভোর্স দেন। এরপর বিগত 2 দশকে তিনি একাধিকবার বিয়ে করেছেন। রেজিল জানান, তার 6 স্বামীর কাউকেই তার পছন্দ হয়নি। আমি তাদেরকে নিজের হৃদয়ের গভীরে স্থান দেই না। তারা আসে, যখন চলে যেতে মন চায় চলে যায়। এমন চেতনার ফলে রেজিলের জীবন সহজ হয়েছে।
লক্ষণীয় বিষয় হলো, ডিভোর্স বা ব্রেকআপ হলে বাংলাদেশি মেয়ে বা ক্ষেত্রবিশেষে ছেলেরাও মানসিকভাবে ভেঙে পড়ছে, এমনকি আত্মহত্যার চিন্তা পর্যন্ত করছে। অথচ মৌরিতানিয়ার একটি মেয়ের জীবনে একই বিষয় ঘটা সত্ত্বেও সেই বিষয়টাকে উদযাপন করছে এবং স্বাভাবিকভাবে মেনে নিয়ে আবার নতুন জীবনে প্রবেশ করছে, যা তার জীবনকে সহজসাধ্য করছে এবং উপভোগ্য করছে। হোমোস্যাপিয়েন্স প্রজাতির মস্তিষ্ক একই পদ্ধতিতে কাজ করে, কিন্তু সংস্কৃতি ভেদে তা ভিন্ন ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখায়। এই মৌলিক বিষয়টি বুঝতে পারলে মানুষ অনেক কষ্ট থেকে রেহাই পেতে পারত। মানুষের জীবন আনন্দময় এবং সহজসাধ্য করার জন্য এমন বিষয়গুলোকে পাঠ্যভুক্ত না করে বরং 19-এর নামতা মুখস্থ করানো হচ্ছে, যেটি কিনা মুহূর্তের মধ্যেই সঠিকভাবে করে ফেলতে পারে। এমন পরিস্থিতিতে আমাদের নিজেদেরকেই কষ্টকর মনে হওয়া যে কোনো সংস্কৃতি বা প্রথাকে অন্য সংস্কৃতির সঙ্গে তুলনা করে নিজেদের মনকে প্রবোধ দেওয়ার মাধ্যমে শান্ত সুখী জীবনযাপন সম্ভব করে তুলতে হবে। এমন তথ্যবহুল ও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।